ব্যক্তি ইমানের সমস্যা আছে, তার আপনি আমল দিয়ে কতক্ষণ তাকে সোজা রাখবেন? আমল দিয়ে কতক্ষণ তাকে সোজা রাখবেন? যার ইমানের সমস্যা, তার আমল দিয়ে কোনো কাজে লাগবে না। ইমানে যার সমস্যা আছে, হাজার বছর ইবাদত করলেও কোনো কাজে লাগবে না, কোনো কাজে লাগবে না। এটা মনে রাখতে হবে। হাজার বছর ইবাদত করলেও কোনো কাজে লাগবে না। এত বছর তো কেউ বাঁচে না, বলার জন্য বললাম। কিন্তু কোনো মানুষ ইমানের সমস্যা নিয়ে কবরে যাবে, তার জীবনটা শেষ করে দিয়েছে। এই জন্য কবরে গেলে যদি উত্তর চায় আপনার কাছে, মান রব্বুকা, তোমার রবকে, কেন এটা বলবে জানেন? আপনার রব যদি কোনো ডাইনে বামের লোকটা হয়ে থাকে, আপনার রব যদি কোনো কারো কলবের ভিতরে অবস্থানকারী লোক হয়ে থাকে, আপনার রব যদি কোনো এরকম লোক হয়ে থাকে যে তার কোনো গুণ নাই, আপনার রব যদি এরকম লোক এরকম মনে করে থাকেন আপনি মানুষের মতো বা সৃষ্টির কারো মতো, অথবা আপনার রব যদি এমন তার কোনো গুণ নাই, তার কোনো কিছু নাই মনে করে থাকেন, অথবা তা এমন করে মনে জুজুল্লাজি লা ইয়াতাজাজ্জা যারা পড়াচ্ছে, তথাকথিত অনুপরমাণু আকারে পড়াচ্ছে, এরা আল্লাহকে চিনে নাই, এরা কবরে জবাব দিতে পারবে না, রবের জবাব দিতে পারবে না। রবের জবাব দিতে ওই ব্যক্তি পারবে যেভাবে রাসূল পরীক্ষা করে দেখিয়েছেন, জিজ্ঞাসা করেছেন এক নারীকে জিজ্ঞাসা করেছেন, আইন আল্লাহ, নারী কি বলেছে? আল্লাহ ফিস সামা, আল্লাহ উপরে। সামা অর্থ আসমান মনে করেন না। এই আসমান কি কেউ দেখছেন? আপনারা কেউ আসমান দেখছেন? আসমান দেখছেন? কেউ দেখছে? দুনিয়ার কেউ দেখছে? একজনে, কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আসমান ভেদ করে উপরে গিয়েছিলেন, আর কেউ আসমান দেখেনি। দেখলে আবার আসতে পারে নাই, কেউ হয়তো উঠে উঠে রাখছে আল্লাহ তাআলা তাকে, হ্যাঁ, ওয়ারাফানাহু মাকানা আলিয়া, যাকে রাখছে তাকে, অথবা ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কিন্তু যারা একমাত্র আসমান ভেদ করে গেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আসমান বলে আমরা আকাশের নীল দেখলে ওইটা আসমান মনে করে বসেন না, ওইটা কেউ দেখে নাই। এর নিচে যা আছে এগুলি সব কিছু উপরে আসমান, আসমানের উপরে হচ্ছে আরশ। যে ব্যক্তি উপরে বলবে, সামা আরবি শব্দ উপরে বোঝায়, উপরে বোঝা, সামা অর্থ একটা শুধু জায়গার নাম নয়, এটা অনেকে ভুল করে থাকে। তখন বেদুইন কি, মহিলা কি বলছে? ওই মহিলা কি বলছে? কালো মহিলা বলছে যে আল্লাহ উপরে। তো বলছে আমি কে? বলছে আপনি আল্লাহর রাসূল। বলছে আপনি এ সাহাবী, তুমি একে আজাদ করে দাও, সে ইমানদার, সে ইমানদার। পরিচয় দিয়েছে, ইমানের পরিচয় দিয়েছে। যে ব্যক্তি আরশের উপর, যে সত্তা আরশের উপর, তাকে চিনতে পেরেছে সে ইমানদার। আর যে ব্যক্তি আল্লাহকে তার যেখানে সেখানে মনে করেছে, আল্লাহর গুণগুলি স্বীকার করেনি, আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, আল্লাহর শরীয়তের বিরুদ্ধে কথা বলেছে, আল্লাহ তার সে ইমানকে মনে করেছে শুধুমাত্র অন্তরে স্থান দেওয়ার জিনিস, সে ব্যক্তির ইমান এখনো আসেনি, সে ইমানদার হতে পারেনি। ইমানের পিছনে মেহনত দরকার আছে, ইমানের পিছনে শ্রম দেওয়ার দরকার আছে, ইমান বুঝার বিষয় আছে। ইমান বুঝার জন্য আবার বুখারী পড়ুন, আবার কিতাবুল ইমান পড়ুন। ইমান বুখারী, ইমাম বুঝার জন্য আকীদার কিতাবগুলি পড়ুন। ইমান নামে কিতাব লিখেছে ইমাম ইবনে মান্দা রাহমাতুল্লাহ আলাইহি, ইমান নামে আল ইমান, আল ইমান। ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি ইমান নামে কিতাব লিখেছেন। অনুরূপভাবে ইমান আবু আমর আল আদনি ইমান নামে কিতাব লিখেছেন। ইমান নামে কিতাব।